Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ সাতই মার্চ শুক্রবার, আর আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো দশ দশটি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে সব চিটফান্ডের টাকা ফেরত, শীঘ্রই নামের লিস্ট ডাউনলোড করুন। তো বিগত বেশ কয়েক দশক ধরে চিটফান্ড কেলেঙ্কারিতে লক্ষ লক্ষ মানুষ তাদের উপার্জিত অর্থ হারিয়েছেন এবং প্রতারণার শিকার হয়েছেন বহু পরিবার। তবে এইবার হাইকোর্টের নির্দেশে বিনিয়োগকারীরা আশার আলো দেখছেন। হ্যাঁ, চিটফান্ড কোম্পানি বিনিয়োগকারীদের অর্থ ফেরত দেওয়ার কাজ শুরু করে দিয়েছে ইতিমধ্যেই। এখন আপনিও যদি কোনো চিটফান্ড কোম্পানিতে টাকা দিয়ে প্রতারিত হয়ে থাকেন তাহলে কিভাবে টাকা পাবেন জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। হাইকোর্টের নির্দেশ অনুযায়ী যে কয়েকটি চিটফান্ড কোম্পানি তাদের সম্পত্তি বিক্রি করে বিনিয়োগকারীদের টাকা ফেরত দেবে, তাদের মধ্যে উল্লেখযোগ্য কোম্পানিগুলো হলো Rose Valley group, Alchemist group, M P S group, Pailan group, VIBGYOR group, Waris final group. যদি আপনি এই কোম্পানিগুলোর মধ্যে কোনো একটি কোম্পানিতে বিনিয়োগ করে থাকেন তাহলে নির্দিষ্ট প্রক্রিয়ায় আবেদন করে আপনার টাকা ফেরত পেয়ে যাবেন। পরিচয়পত্র লাগবে, আবেদনকারীকে পরিচয়পত্র হিসেবে আধার কার্ড অথবা ভোটার কার্ড দিতে হবে, তারপর ব্যাংকের পাসবই দিতে হবে, চিটফান্ড সংক্রান্ত কাগজপত্র যেমন টাকা জমার রসিদ এবং চুক্তিপত্র যেগুলো প্রমাণ করবে আপনি সত্যি বিনিয়োগ করেছিলেন। অন্য কোনো বৈধ নথি যদি থেকে থাকে আদালতের নির্দেশ অনুযায়ী নির্দিষ্ট কিছু নথির দরকার পড়তে পারে। টাকা ফেরতের জন্য আবেদন করতে হলে নির্দিষ্ট কতগুলি ধাপ অনুসরণ করতে হতে পারে। টাকা ফেরত পাওয়ার জন্য ওয়েবসাইটে যাবেন, প্রতিটি চিটফান্ড কোম্পানির জন্য আলাদা আলাদাভাবে আবেদনপত্র রয়েছে। অনলাইনে সেই ফর্ম পূরণ করে সঠিক তথ্য প্রদান করবেন, গুরুত্বপূর্ণ সব নথি আপলোড করে আবেদন জমা দেবেন। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে এপ্রিল থেকে বন্ধ হবে লক্ষ্মীর ভান্ডার, নয়া নির্দেশিকায় শোরগোল। তো রাজ্যবাসীর জন্য দুঃসংবাদ, বন্ধ হতে চলেছে লক্ষ্মীর ভান্ডার। তৃতীয়বার ক্ষমতায় আসার পরই রাজ্যের মহিলাদের জন্য এই ভাতা চালু করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যা ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে ওঠে। তবে দুঃখের খবর, এবার বন্ধ হতে চলেছে সেই ভাতা। তবে বলে রাখি, সকলের জন্য নয়, এই প্রকল্প নিয়ে একটি নতুন নির্দেশিকা জারি করা হয়েছে, যার ফলে বহু মহিলাই লক্ষ্মীর ভান্ডার থেকে বঞ্চিত হতে চলেছেন। নতুন নিয়মে কি পরিবর্তন আসছে? নতুন নির্দেশিকার মূলে দুটি বড় পরিবর্তন রয়েছে। প্রথমত, সিঙ্গেল অ্যাকাউন্ট ছাড়া আর এই ভাতা দেওয়া হবে না, অর্থাৎ যদি আপনার অ্যাকাউন্ট যৌথ হয় তাহলে আর লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকবে না। দ্বিতীয়ত, আধার লিঙ্ক করতেই হবে। যারা ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা নেই তাদের আর এই ভাতা মিলবে না। এখন যারা সিঙ্গেল অ্যাকাউন্ট বা আধার লিঙ্কের শর্ত পূরণ করেননি তারা লক্ষ্মীর ভাঁড়ারের সুবিধা আর পাবেন না। এর ফলে অনেক মহিলাকে সমস্যায় পড়তে হতে পারে। মমতা সরকারের এই ভাতা প্রকল্প রাজ্যের মহিলাদের জন্য বড় উপকারে এসেছিল, কিন্তু নতুন নির্দেশিকার ফলে অনেকেই এই ভাতা থেকে বঞ্চিত হতে যাচ্ছেন। এখন রাজ্যবাসীকে নতুন নিয়মের সঙ্গে মানিয়ে চলতে হবে, আর যারা নিয়ম মেনে চলবেন না তাদের আর এই ভাতা মিলবে না। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম থাকবে ভারতে, দাবি নয়া গবেষণায়। তো আগামী পঁচিশ বছরে ভারতে মুসলিম জনসংখ্যা লাফিয়ে বাড়বে, অর্থাৎ দু হাজার পঞ্চাশ সালের মধ্যে ইন্দোনেশিয়াকে টপকে বিশ্বের সবচেয়ে বড় মুসলিম জনসংখ্যার দেশ হতে চলেছে ভারত, এমনই দাবি এক গবেষণায়। তবে এরই পাশাপাশি এই দেশে হিন্দু জনসংখ্যাও যে অনেকটাই বাড়বে সে কথাও বলা হয়েছে গবেষণায়। যদিও সারা পৃথিবী জুড়ে বৌদ্ধ জনসংখ্যা অপরিবর্তিতই থাকবে। গোটা বিশ্বের নিরিখে যে দুই ধর্মাবলম্বীর সংখ্যা সবচেয়ে বেশি তারা হলো খ্রিস্টান এবং মুসলিম। ইউরোপ, আমেরিকা, এশিয়া, আফ্রিকা সর্বত্রই তাদের সংখ্যা বেশি। এর মধ্যে ইউরোপ এবং আমেরিকাতে খ্রিস্টানরা সংখ্যাগুরু, অন্যদিকে এশিয়ার একটা বড় অংশ এবং আফ্রিকায় মুসলিমরাই সংখ্যায় সবচেয়ে বেশি। যদিও ভারতের মতো বৃহৎ দেশে হিন্দুরাই সংখ্যাগুরু, প্রতিবেশী দেশ নেপালেও সনাতন ধর্মাবলম্বীরা সংখ্যাগুরু। অন্য দেশগুলিতে অবশ্য হিন্দু জনসংখ্যা তুলনামূলকভাবে কমই, বাকি ধর্মাবলম্বীদের সংখ্যাও ক্রমেই বেড়ে চলেছে। কেবল একটি ব্যতিক্রম রয়েছে, পিউ রিসার্চ সেন্টার একটি রিপোর্ট পেশ করেছে, সেখানে বলা হয়েছে সারা বিশ্ব জুড়েই ধর্মীয় জনঘনত্ব প্রতিনিধিত্ব বদলাচ্ছে এবং দু হাজার পঞ্চাশ সালে এর মধ্যে জন্মহার এবং প্রধান ধর্মগুলির তরুণ সদস্যের সংখ্যার প্রভাবে অনেক কিছুই বদলাবে। আর তার ফলে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বের ইসলাম ধর্মাবলম্বীর সংখ্যা এবং খ্রিস্টান ধর্মাবলম্বীর সংখ্যা প্রায় সমান সমান হবে। আগামী আড়াই দশকে ইউরোপের মুসলিম জনসংখ্যা এখনকার তুলনায় দশ শতাংশ বাড়বে। অন্যদিকে আমেরিকা এবং ফ্রান্সের মতো দেশে এমন মানুষের সংখ্যা বাড়বে যারা কোনো ধর্ম পালন করবেন না। এর ফলে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে আমেরিকায় খ্রিস্টানদের সংখ্যা কমবে, অখ্রিস্টানদের সংখ্যা বাড়বে, দ্বিতীয় স্থানে থাকবে না ইহুদিরা। অন্যদিকে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে ভারতই হবে বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যার দেশ। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে আশঙ্কাই হলো সত্যি, এবার ভারত নিয়ে কড়া সিদ্ধান্ত আমেরিকার, বড় ঘোষণা করলেন স্বয়ং ট্রাম্প। তো আমেরিকার তরফে ভারত সহ বিশ্বের একাধিক দেশের ওপর পাল্টা শুল্ক চাপানোর হুঁশিয়ারি শোনা যাচ্ছিল বেশ কিছুদিন ধরেই। এবার সেই হুঁশিয়ারিকেই বাস্তব রূপ দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী দোসরা এপ্রিল থেকে ভারতের ওপর পাল্টা শুল্ক চাপানোর ঘোষণা করলেন স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট। মার্কিন কংগ্রেসের ভাষণে ট্রাম্প জানিয়েছেন, ইউরোপীয় ইউনিয়ন, চীন, ব্রাজিল, ভারত, মেক্সিকো এবং কানাডা অসংখ্য দেশ আমাদের ওপর আমাদের চেয়েও বেশি শুল্ক আরোপ করে, যা খুবই অন্যায্য। ভারতের কথা উল্লেখ করে মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, ভারত আমাদের কাছ থেকে একশো শতাংশেরও বেশি গাড়িতে শুল্ক আদায় করে। আমাদের পণ্যের ওপর চীনের গড় শুল্ক আমরা তাদের কাছ থেকে আদায় করি তার দ্বিগুণ, দক্ষিণ কোরিয়ার গড় শুল্ক চার গুণ বেশি। যদিও এইদিকে আমেরিকার তরফ থেকে ইতিমধ্যেই মেক্সিকো এবং কানাডার ওপর পাল্টা পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে। আমেরিকার শুল্ক নীতিকে চ্যালেঞ্জ করে পাল্টা শুল্ক চাপিয়েছেন জাস্টিন ট্রুডো।
এমনকি চীনের ক্ষেত্রে শুল্ক দশ শতাংশ থেকে বৃদ্ধি করে কুড়ি শতাংশ করেছে ট্রাম্প প্রশাসন। এবার আগামী এপ্রিল থেকে ভারতের ওপরেও পাল্টা শুল্ক চাপানোর ঘোষণা করলেন ডোনাল্ড ট্রাম্প। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, মসজিদে লাউডস্পিকার নিষিদ্ধ, রমজানে মসজিদে লাউডস্পিকার বাজানো হবে না, কড়া নির্দেশ দিলেন এসপি। তো মসজিদে লাউডস্পিকার নিষিদ্ধ। উত্তরপ্রদেশের সম্বাল থেকে একটি বড় খবর সামনে আসছে। এখানে রমজান মাসে মসজিদ থেকে লাউডস্পিকার সরিয়ে ফেলা হয়েছে। আইন শৃঙ্খলার নামে প্রশাসন এই পদক্ষেপ নিয়েছে। মুসলিম সংগঠনগুলি আজানের জন্য এক মিনিট লাউডস্পিকার বাজানোর অনুমতি চেয়েছিল, যা প্রত্যাখ্যান করা হয়েছিল। লাউডস্পিকার ব্যবহারের বিষয়ে সম্বালে দায়ের করা এফআইআর সম্পর্কে এসপি সম্বাল কৃষ্ণকুমার বলেছেন, অনেক সংগঠন দাবি তুলেছিল যে তাদের আগের মতো কিছু সময়ের জন্য লাউডস্পিকার ব্যবহারের অনুমতি দেওয়া উচিত। তবে এটা স্পষ্ট করা হচ্ছে যে সরকার এবং আদালতের দেওয়া নির্দেশিকা অনুসারে এটি অনুমোদিত নয়। মাঠ পর্যায়ে এগুলো বাস্তবায়িত হচ্ছে কিনা তা নিশ্চিত করা পুলিশ প্রশাসনের দায়িত্ব। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, শ্লীলতাহানি, চরম বিপাকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বিরুদ্ধে দায়ের এফআইআর, চাপে এই হেভিওয়েটও। তো যাদবপুর কাণ্ডে নয়ামোড় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষের ঘটনা নিয়ে আহত ছাত্র ইন্দ্রনুজ রায়ের অভিযোগের ভিত্তিতে এফআইআর দায়েরের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। এবার এফআইআর পুলিশের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, অধ্যাপক ওমপ্রকাশ মিশ্রের বিরুদ্ধে খুনের চেষ্টা, মহিলাকে মারধর, শ্লীলতাহানি, হুমকি সহ একাধিক ধারায় মামলা রুজু করেছে পুলিশ। গত পয়লা মার্চ থেকে সংবাদ শিরোনামে যাদবপুর বিশ্ববিদ্যালয়, রাজ্যের অন্যতম এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র বিক্ষোভকে কেন্দ্র করে তোলপাড় রাজ্য রাজনীতি। গত শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঘটে যাওয়া ঘটনার প্রেক্ষিতে প্রথম বর্ষের পড়ুয়া ইন্দ্রনুজ রায়ের তরফে ইমেল মারফত থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগ পুলিশ আহত ছাত্রের অভিযোগের প্রেক্ষিতে কোনো মামলা রুজু করেনি। এরপরই এই নিয়ে মামলা দায়ের হয় হাইকোর্টে। ছাত্রদের আইনজীবী আদালতে জানিয়েছেন, সাতজনের এফআইআরে মিথ্যে দাবি করা হয়েছে। যারা ছাত্রদের বিরুদ্ধে অভিযোগ করেছে তাদের সবার এফআইআর নেওয়া হয়েছে, কিন্তু ছাত্রদের কোনো এফআইআর নেওয়া হয়নি। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, মঞ্চ থেকে মমতা নাম বলে দেওয়ার পরও বৈঠকে নেই, আলাদা মিটিং করবেন অভিষেক। তো ভুতুড়ে ভোটার ধরতে কোর কমিটি গড়ে দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হওয়া সেই মেগা বৈঠকের মঞ্চে মমতার পাশেই বসেছিলেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির নেতৃত্বে সেই কমিটি গঠন করা হলেও দ্বিতীয় নাম ছিল অভিষেকের। আর সেই কমিটির প্রথম বৈঠকেই দেখা মিলল না অভিষেকের। শুধু তাই নয়, পৃথক বৈঠকেরও ডাক দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাম্প্রতিককালে বারবার রাজ্যের রাজনৈতিক মহলের চর্চায় উঠে এসেছে তৃণমূলের অন্দরের সমীকরণ। দলের শীর্ষ নেতৃত্ব তথা সুপ্রিমোর সঙ্গে কি অভিষেকের দূরত্ব বাড়ছে, এই প্রশ্ন ঘুরে ফিরে সামনে এসেছে। তবে নেতাজি ইন্ডোরের বৈঠকে অভিষেক স্পষ্ট বলেছেন, আমার গলা কেটে দিলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম বেরোবে, কোনো দূরত্ব যে নেই সেটাই কার্যত বুঝিয়ে দিয়েছেন অভিষেক। তারপরও বৈঠকে বাড়ল জল্পনা। মূলত ভোটার লিস্ট পরিষ্কার করার জন্য এই কমিটি গঠন করে দিয়েছিলেন মমতা। ছত্রিশ জনের ওই কমিটি গঠন করে দেওয়া হয়। বৃহস্পতিবার ছিল সেই কমিটির প্রথম বৈঠক। সেখানে অভিষেক ছাড়াও অনুপস্থিত ছিলেন ডেরেক ওব্রায়েন। বৈঠক শেষ হওয়ার পর দেখা যায় চিরকুট হাতে আরেকটি বৈঠকের কথা ঘোষণা করছেন সুব্রত বক্সি। তিনি জানিয়েছেন, আগামী পনেরোই মার্চ দলের জেলা নেতৃত্বকে নিয়ে বৈঠকে বসবেন অভিষেক। বক্সির বৈঠক হওয়া সত্ত্বেও অভিষেকের পৃথক বৈঠক করার প্রয়োজন পড়ল কেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। পনেরোই মার্চের ওই বৈঠকে সব নেতারা উপস্থিত থাকবেন কিনা সেই দিকেই থাকছে নজর।
তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.